চলুন, আজকে আমরা ঘুরে আসি কিংবদন্তি মাউন্ট এভারেস্ট থেকে। ওই নামের সঙ্গে জড়িত আবেগ এতটাই তীব্র যে তা মনের পর্দায় ভেসে উঠলেই অজান্তেই শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়, আর যার প্রতিটি অক্ষরে লুকিয়ে আছে শত গল্প, যা জানার আগ্রহ ধীরে ধীরে রূপ নেয় এক নেশায়। আপনি কি জানেন, এই মাউন্ট এভারেস্ট শুধু পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গই নয়, বরং এটি এক জীবন্ত রহস্য, যেখানে প্রতিটি ধাপে লুকিয়ে আছে ভয়, বিস্ময় আর মৃত্যু। রেইনবো ভ্যালি থেকে শুরু করে গ্রিন বুটস, ডেথ জোনের নিঃশ্বাস কাঁপানো নীরবতা থেকে শুরু করে প্রতিনিয়ত উঁচু হতে থাকা এই পর্বতের বৈজ্ঞানিক বিস্ময়, সবকিছুই আমরা জানব আজকের ভিডিওতে। এভারেস্টকে ঘিরে সৃষ্টি হয়েছে এমন সব ভয়ঙ্কর ভ্রমণ ও ট্র্যাজেডির ইতিহাস, যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। তাহলে আর দেরি কেন? চলুন ডুব দেওয়া যাক মাউন্ট এভারেস্টের বিস্ময়কর, বিভীষিকাময় এবং বৈচিত্র্যময় জগতে। কল্পনা করুন, সময় যখন ছিল না, ঘড়ির কাঁটা ছিল না, মানুষ তো দূরের কথা, তখনও পৃথিবী নিজের শরীরে বয়ে চলেছে অস্থির এক আন্দোলন। আজ থেকে প্রায় 4 থেকে 5 কোটি বছর আগে ইওসিন উপযুগে নীরব অথচ দুরন্ত সেই সময়ের গভীরে এক বিশাল ঘটনা ঘটে। ভারতীয় টেকটনিক প্লেট, যা গন্ডোয়ানা ল্যান্ড নামক অতি মহাদেশের অংশ ছিল, সেটি ক্রমশ উত্তরে সরে এসে প্রবল শক্তিতে ধাক্কা দেয় অপেক্ষাকৃত স্থিতিশীল ইউরেশিয়ান প্লেটের সঙ্গে। কোনো বিস্ফোরণ হয়নি, কোনো বাজ পড়েনি, তবুও সে ধাক্কা ছিল সৃষ্টির, পরিবর্তনের এবং জন্মের। এই দুটি মহাদেশীয় পাতের সংঘর্ষে ভূপৃষ্ঠ কুঁচকে গিয়ে জন্ম নেয় এক অমর পর্বতশ্রেণী, হিমালয়, পৃথিবীর নবীনতম এবং উচ্চতম পর্বতমালা। এই হিমালয় যেন প্রকৃতির এক বিশাল প্রাচীন সভা, যেখানে দাঁড়িয়ে আছে শৃঙ্গের পর শৃঙ্গ, পাথরের রাজারা। এটি মহালঙ্গুর হিমাল নামক হিমালয়ের একটি অংশে অবস্থিত। কিন্তু তাদের মধ্যেও একজন সবচেয়ে উঁচু, সবচেয়ে গর্বিত, সবচেয়ে প্রতাপশালী, তার নাম মাউন্ট এভারেস্ট। এর চূড়াটি মূলত সামুদ্রিক চুনাপাথর, রূপান্তরিত শিলা এবং অন্যান্য পাললিক শিলা দ্বারা গঠিত, যা কোটি কোটি বছর আগে টেথিস সাগরের তলদেশে জমা হয়েছিল। নেপালিরা তাকে ডাকে সাগার মাথা, অর্থাৎ আকাশের কপাল বা স্বর্গের চূড়া। তিব্বতীরা ডাকে চোমোলুংমা বা জোমোলংমা, যার অর্থ বিশ্বজননীর দেবী বা পবিত্র মা। আর পাশ্চাত্য বিশ্বে তার নাম রাখা হয় স্যার জর্জ এভারেস্টের নামে, যিনি ছিলেন 19 শতকের মাঝামাঝি সময়ে ভারতের ব্রিটিশ সার্ভেয়ার জেনারেল 1830 থেকে 1843 পর্যন্ত।
যদিও তিনি নিজে কখনো এই শৃঙ্গটি দেখেননি বা এর উচ্চতা পরিমাপে সরাসরি যুক্ত ছিলেন না, তার নেতৃত্বে পরিচালিত গ্রেট ট্রাইগোনোমেট্রিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাজ এই অঞ্চলের মানচিত্র তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1865 সালে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি আনুষ্ঠানিকভাবে এই নামটি গ্রহণ করে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এই শৃঙ্গের প্রকৃত উচ্চতা পরিমাপ করেছিলেন একজন ভারতীয় গণিতবিদ, যিনি তৎকালীন ব্রিটিশ শাসনের অধীনে নিজের অসাধারণ কাজের জন্য যথাযথ স্বীকৃতি পাননি। তিনি রাধানাথ শিকদার। 1852 সালে ব্রিটিশ গ্রেট ট্রিগোনোমেট্রিক সার্ভের অংশ হিসেবে কাজ করার সময় শিকদার গণনামূলক বিশ্লেষণের মাধ্যমে প্রমাণ করেন যে এভারেস্টই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, যা সেই সময় পিক XV নামে পরিচিত ছিল। কিন্তু তার এই যুগান্তকারী আবিষ্কারও ব্রিটিশ প্রশাসনের চোখে যথাযথ মর্যাদার যোগ্য বলে বিবেচিত হয়নি। এরপর 1865 সালে British surveyor general Andrew Scott war সুপারিশে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি শৃঙ্গটির নাম মাউন্ট এভারেস্ট ঘোষণা করে এবং সেই সাথে ইতিহাসের পৃষ্ঠায় চিরতরে চাপা পড়ে যায় রাধানাথ শিকদারের নাম। তার গণিতের অসামান্য দক্ষতা, তার অক্লান্ত পরিশ্রম আর তার সাহসী আবিষ্কার ইতিহাসে কোনো পাহাড়ের নাম অর্জন করেনি, বরং হারিয়ে যায় ঔপনিবেশিক শাসনের সিদ্ধান্তের আড়ালে। এভারেস্ট আজও দাঁড়িয়ে আছে, তার পাথরের গায়ে ইতিহাসের অক্ষর লিখে। কিন্তু সেই নামের নিচে লুকিয়ে আছে এক বাঙালি গণিতবিদের অব্যক্ত ব্যথা, যিনি প্রথম শিখরের উচ্চতা দেখিয়েছিলেন, কিন্তু নিজেই ইতিহাসের আড়ালে হারিয়ে গেছেন। আজও অনেকেই মনে করেন, এই শৃঙ্গের নাম মাউন্ট শিকদার হলে তা ন্যায্য হতো, কারণ প্রকৃত পরিমাপক তো তিনিই ছিলেন। কিন্তু ইতিহাস প্রায়শই শক্তির নিয়ম মেনে চলে, সাহসের নয়। কিন্তু নাম নয়, পরিচয় নয়, এই পাহাড়ের আসল পরিচয় সে নিজে। সে এক জীবন্ত ইতিহাস, যাকে ছুঁয়ে আছে মেঘ, জড়িয়ে রেখেছে তুষার, আর যার বুকে প্রতিদিন সূর্য ঢেলে দেয় রক্তিম আলো। এর চূড়ায় বাতাসের চাপ সমুদ্রপৃষ্ঠের চাপের প্রায় এক তৃতীয়াংশ। এভারেস্ট কোনো সাধারণ পাহাড় নয়, সে রাজা, পাথরের রাজা, সাহসের রাজা, নীরব কিন্তু অটল এক শাসক। সে একা দাঁড়িয়ে কোটি বছর ধরে পাহারা দিচ্ছে আকাশের সীমা আর শিক্ষা দিচ্ছে মানুষকে, উঁচুতে ওঠা মানে কেবল উচ্চতা নয়, তা মানে নিজের ভিতর থেকে সাহসকে জাগিয়ে তোলা, ভয়কে জয় করা। এভাবে মহাকালের গভীর থেকে উঠে আসা এভারেস্ট হয়ে ওঠে পৃথিবীর মাথা আর মানুষের অন্তরের গভীরতম আকাঙ্ক্ষার প্রতীক।
এভারেস্টের বিশালতা তো আমরা জানলাম, কিন্তু এর বুকে পা রাখা কতটা কঠিন, আসুন সেদিকে একবার নজর ফেরাই। 2000 সালের সমীক্ষা অনুযায়ী এর সর্বশেষ স্বীকৃত উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 8886.86 মিটার বা 29,031.7 ফুট। এই উচ্চতা শুধু সংখ্যায় বলা সহজ, কিন্তু বাস্তবে এটা এক অদৃশ্য দেয়াল, যেখানে মানুষের সাহসের প্রতিটি স্তর পরীক্ষা নেয় প্রকৃতি নিজ হাতে। এভারেস্টের বুকে 8000 মিটারের ওপরের অংশকে বলা হয় ডেথ জোন বা মৃত্যু অঞ্চল। এখানে বাতাসে অক্সিজেনের ঘনত্ব এতটাই কম, সমুদ্রপৃষ্ঠের তুলনায় প্রায় 32%, যে মানুষের শরীর কোষের মৃত্যুর দিকে এগিয়ে যেতে থাকে। প্রতিটি নিঃশ্বাস যেন বুকের গভীরে ঢুকে যায় তলোয়ারের মতো। তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে, যা -36 ডিগ্রি সেলসিয়াস থেকে -60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। দিনের আলোতে বরফের প্রতিফলন চোখ ঝলসে দেয়, রাতের অন্ধকারে হারিয়ে যায় দিক দর্শন। এছাড়াও রয়েছে হারিকেন গতিসম্পন্ন বাতাস, জেট স্ট্রিম, যা ঘণ্টায় 200 মাইল বেগে বইতে পারে। কখনো হঠাৎ ভয়ঙ্কর তুষারঝড়, কখনো পর্বতের গা বেয়ে নেমে আসা বিশাল তুষারধস, অ্যাভাল্যাঞ্চ, কখনো বা হিমবাহের ফাটল, ক্রেভাস ও বরফের চাই, সেরাক ভেঙে পড়ার ধ্বংসাত্মক গর্জন। বিশেষ করে খুম্বু আইসফল অংশটি পর্বতারোহীদের জন্য এক বিভীষিকার নাম। তবুও কেন মানুষ ছুটে যায় এই মৃত্যুর মুখোমুখি? এর উত্তর হয়তো লুকিয়ে আছে মানুষের অদম্য কৌতূহল আর সীমা অতিক্রম করার আকাঙ্ক্ষার মধ্যে। এই দুর্গম পথ জয় করার স্বপ্ন অনেকেই দেখেছেন। চলুন এবার ফিরে তাকাই সেই ঐতিহাসিক দিনের দিকে, যখন প্রথমবার মানুষ এই অসাধ্য সাধন করেছিল। এর আগে বহু অভিযান ব্যর্থ হয়েছিল, এমনকি 1924 সালের অভিযানে জর্জ ম্যালোরি ও অ্যান্ড্রু আরভাইন নিখোঁজ হন শৃঙ্গের খুব কাছ থেকে। তাদের আরোহণ সফল হয়েছিল কিনা তা আজও এক রহস্য। অবশেষে 1953 সালের 29শে মে সকাল 11টা 30 মিনিটে পৃথিবীর মানচিত্রে যুক্ত হয় এক গৌরবের দিন। স্যার এডমান্ড হিলারি, নিউজিল্যান্ডের একজন মৌমাছি পালক ও পর্বতারোহী, মৌন অথচ অদম্য মানুষ। আর তেনজিং নরগে, নেপালের শেরপা সম্প্রদায়ের এক অভিজ্ঞ ও সাহসী পথ প্রদর্শক, যিনি এর আগেও একাধিক অভিযানে অংশ নিয়েছিলেন। তারা ছিলেন ব্রিটিশ নবম মাউন্ট এভারেস্ট অভিযানের সদস্য, যার নেতৃত্বে ছিলেন কর্নেল জন হান্ট। দুজন দুই দেশের, দুই সংস্কৃতির, কিন্তু তাদের চোখে ছিল একটাই স্বপ্ন, পৃথিবীর ছাদে পা রাখা।
তারা পথ পেরিয়েছেন বরফে ঢাকা খাদ, হাড় কাঁপানো ঠান্ডা আর জীবনের প্রতি মুহূর্তের অনিশ্চয়তা। কিন্তু থেমে যাননি। কারোর মনে ভয় ছিল, কারোর মনে আস্থা। দুজনই জানতেন এই যাত্রা শুধু তাদের নয়, এই বিজয় হবে পুরো মানব জাতির। যখন তারা শীর্ষে পৌঁছান, তখন চারপাশে ছিল কেবল তুষার আর নীরবতা। তারা সেখানে প্রায় 15 মিনিট সময় কাটান। হিলারি তেনজিংয়ের ছবি তোলেন। তেনজিং বরফের মধ্যে কিছু খাবার পুঁতে দেন বৌদ্ধ দেবদেবীর উদ্দেশ্যে। না ছিল সংবাদপত্র, না ছিল আজকের মতো ক্যামেরার ঝলকানি। তবুও সেদিন তারা লিখে দেন এক অদৃশ্য ইতিহাস, যেখানে লেখা ছিল, অসম্ভব বলে কিছু নেই। এই দিনটা শুধু এভারেস্ট জয়ের নয়, এটা ছিল সেই সাহসিকতার জয় যা আজও মানুষকে বলে, চূড়ায় ওঠা সম্ভব যদি মন চায়। এবার আসুন আমরা কিছু চমকপ্রদ তথ্য জেনে নিই, যা এই পর্বতের রহস্য আরও বাড়িয়ে তোলে। আজ যে পাহাড়টিকে আমরা চিনি মাউন্ট এভারেস্ট নামে, তার শিকড় লুকিয়ে আছে অতল সমুদ্রে। অবাক লাগলেও সত্যি, বিজ্ঞানীদের মতে কোটি কোটি বছর আগে এই অঞ্চলের পাথরগুলো ছিল টেথিস নামক এক প্রাচীন সমুদ্রতলে। ভারতীয় টেকটনিক প্লেট যখন ইউরেশিয়ান প্লেটের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, তখন সেই বিরাট চাপেই সমুদ্রতলে থাকা পাললিক শিলা ও চুনাপাথর উঁচু হতে হতে জন্ম নেয় হিমালয় এবং তার রাজা এভারেস্ট। এর চূড়ার কাছাকাছি ইয়েলো ব্যান্ড নামক অংশে প্রাপ্ত চুনাপাথরের মধ্যে সামুদ্রিক প্রাণীর জীবাশ্ম বা ফসিল পাওয়া গেছে, যেমন ট্রাইলোবাইট, ক্রিনোয়েড এবং অস্ট্রাকোড, যা প্রমাণ করে এই শৃঙ্গ এক সময় ছিল জলের গভীরে। প্রকৃতির এই বিরল ইতিহাস যেন বলে, যা আজ শিখর তা একসময় ছিল অতলে। সময়েই তার রূপ বদলেছে, আবার গৌরবও দিয়েছে। আরও চমকপ্রদ তথ্য, এভারেস্ট আজও প্রতি বছর টেকটনিক প্লেটের ক্রমাগত চাপের কারণে প্রায় 4 মিলিমিটার অর্থাৎ 0.16 ইঞ্চি করে উঁচু হচ্ছে এবং সামান্য উত্তর পূর্ব দিকে সরেও যাচ্ছে। এটি যেন একটা জীবন্ত ইতিহাস, যে প্রতিনিয়ত বদলাচ্ছে, বাড়ছে, কিন্তু হারাচ্ছে না তার গাম্ভীর্য। এই তথ্য আমাদের শেখায় পরিবর্তনই চিরন্তন, আর এভারেস্ট সেই পরিবর্তনের সবচেয়ে নীরব অথচ শক্তিশালী প্রতীক। কিন্তু সময়ের সাথে সাথে এভারেস্টকে ঘিরে তৈরি হয়েছে নতুন বাস্তবতা। চলুন সেই বর্তমান চিত্রের দিকে দৃষ্টিপাত করা যাক।
বিশ্বজুড়ে গড়ে উঠেছে এভারেস্ট ভিত্তিক মাল্টিমিলিয়ন ডলার পর্যটন শিল্প। নেপাল সরকারের জন্য এটি রাজস্বের একটি বড় উৎস। প্রতিটি বিদেশি আরোহীর কাছ থেকে পারমিট ফি হিসেবে প্রায় 11,000 মার্কিন ডলার আদায় করা হয়। অভিযানের জন্য স্থানীয় শেরপা গাইড, কুলি, আবাসন, হেলিকপ্টার, টেন্ট, খাবার সব কিছুতেই চলছে ব্যাপক বাণিজ্য।
এমনকি অনেক সময় বিপুল অর্থ খরচ করে অপেক্ষাকৃত কম অভিজ্ঞ আরোহীদেরও বাণিজ্যিক সংস্থাগুলো শৃঙ্গে পাঠানোর চেষ্টা করে, যা ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। এই জনপ্রিয়তার ফলস্বরূপ পর্বতারোহী এবং ভ্রমণকারীদের দ্বারা মাউন্ট এভারেস্টের বুকে পরিবেশগত ক্ষতিও হচ্ছে মারাত্মক। পরিত্যক্ত অক্সিজেন সিলিন্ডার, আরোহণের সরঞ্জাম, খাবারের প্যাকেট, প্লাস্টিক এবং মানুষের মলমূত্র জমে এটিকে বিশ্বের সর্বোচ্চ আবর্জনার স্তূপ বা ওয়ার্ল্ডস হাইয়েস্ট গার্বেজ ডাম্পের অপবাদও দেওয়া হয়েছে। প্রতি বছর প্রায় 600 জনের বেশি মানুষ শৃঙ্গে আরোহণ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত এ পর্যন্ত 300 জনেরও বেশি পর্বত আরোহী এই পর্বতটি জয় করতে গিয়ে প্রাণ হারিয়েছেন, যাদের অনেকের দেহই বরফের নিচে চাপা পড়ে আছে। সাগরমাথা পলিউশন কন্ট্রোল কমিটি, এসপিসিসি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা আবর্জনা পরিষ্কারের জন্য অভিযান পরিচালনা করলেও সমস্যাটির ব্যাপকতা অনেক বেশি। এখন প্রশ্ন উঠছে, এই যাত্রা কি প্রকৃতির সঙ্গে সংলাপ, না এক নিষ্ঠুর প্রতিযোগিতা? চূড়ায় ওঠা কি এখন শুধুই সামাজিক স্ট্যাটাস দেখানোর খেলা, নাকি প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল এক অভিযান? এভারেস্ট আমাদের ডাকে, আমাদের চ্যালেঞ্জ জানায়, কিন্তু তার সঙ্গে কি আমরা ন্যায্য আচরণ করছি? এই অসাধারণ প্রাকৃতিক বিস্ময়কে রক্ষা করার দায়িত্ব আমাদেরই।